ও ও ও ও আরে চাচা, এত ভয় খায় মানুষ।
এই, এইভাবে মানুষ ভয় খোয়ায়, জানিস না এখন কবরস্থান, জানিস না?
আরে চাচা, সেটা তো জানো এটা কবরস্থান।
খালি কবরস্থান নয় এটা, এটা হল ভূতের আড্ডা, জানিস? আর তুই আসছিস সাড়ে আসিয়া ভয় খোয়াস মোক।
আরে চাচা, মুই তো তোমাক ভয় খাবার আইসং নাই, তোমরা কাই সেটা পুষ করবার আসছং।
পুষ করবে আসছিস ভালো কথা, তুই মোক দেখাবো, তুই আস্তে করে গা হাত দিস কে? মুই যে ভয় খাইছ সেই।
ও তোমার ফির এত ভয় পাইতে সেটা কায় তা জানে। মুই না এটা রাত দশটার সময় করি আসি বসি থাকো।
আজ দশটার সময় কি তুই সকালে আটে আসিস? তোমরা গেলে ফুকুত ফুকুত করে বিড়ি খাবার আসেন, বুঝছেন?
এ যে চাচা, দিলেন তো মেজাজটা গরম করি।
মুই তোর কি মেজাজ গরম করনু?
মেজাজ গরম করেন নাই মানে তোমরা হুদে হতে মোক যে মুই বিড়ি খাং, মুই কি বিড়ি খাং তোমরা জানেন?
তুই বা না খাস, তোর মতন তো মেলা চাংলা আসি একটা বিড়ি খায়।
ভাই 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 ভাই, তোকে বাড়ি ডাকপাতে দেখিস না, হাটে অবস্থা বিচ্ছে আসবে। তুই এটা কি করে জানিস? এটা ভয় খুব।
আরে ভয় খুব সেটা তো জানো, তাও চাচার সাথে আও করি যাং থামিস।
কোনটা হচ্ছে চাচা?
শুনে ওরে বাবা ভূত, ওরে বাবা।
रुको जरा, सबर करो।
হ্যাঁ বাইসতে কিনে করলেন? ওমা।
ও ও ও ও।